Good morning, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে দশটা চল্লিশ। এই পুজো করে উঠতে উঠতে আজকে খুব দেরি হয়ে গেছে। ওই যে বৃহস্পতিবার একে বলেছি না, বৃহস্পতিবার মানেই আমার একটা কি যেন হয়, হ্যাঁ কি একটা যেন ভর করে আমার উপর, বুঝলেন তো। তো ওই পুজো করতে করতে চোদ্দো বার উঠছি, বেল বাজছে, একবার দুধ এলো, একবার মিস্ত্রি ডাকছে, হ্যাঁ ডাক্তার সাহেব তখন চান করতে গেছে, আবার ডাক্তার সাহেব ডাক-, ডাকছেন, দেখো পছন্দ হলো কি না, আগে এসে দেখে যাও তারপর পুজো করবে। এই করছি আর একটু করে পুজো করছি, করতে করতে কোনো রকমের চোখ বুজে আমি বলি আমি আর উঠবো না এবারে আসন থেকে, পুজো শেষ হবে তবে উঠবো বলে পুজো টুজো শেষ করে তারপরে উঠলাম। উঠে একটুখানি চা আর রুটি খেয়ে নিয়েছি, আর ঝামেলা করিনি কিছুতে। কালকে রাতে ওটসের রুটি বানিয়ে খেলাম, আর কণাকে দিয়ে রুটি করিয়ে রেখেছিলাম, সকালবেলায় উঠে চা রুটি খেয়ে নিয়েছি। এবার থেকে আবার আগের মতো তাই করব। আর মানে আর জলখাবার করে এ করে পারি না, বুঝলেন তো। যতক্ষণ ঘরে ছিলাম যতদিন ততক্ষণ বেশ করতাম, আর এখন আমরা তিনজনেই বিজি হয়ে গেছি, যার ফলে ওইসব বসে বসে জলখাবার করা এবং খাওয়া কারোরই সময় থাকে না। তো যাই হোক, হুম, ডাক্তার সাহেব তো এইমাত্র বেরোলেন, আর পেশেন্ট আছে বলেই গেল, নইলে মিস্ত্রি আজকে কাজ করছে তো আজকেই লাস্ট কাজ, আর কাজটা শেষ হয়ে গেলে বাঁচি, আর পারছি না জানেন তো। এমনিতেই ঘর দোর অগোছালো হয়েছিল, কী অবস্থা হয়েছিল সেগুলো গুছিয়েছি মোটামুটি, এখনও টুকটাক টুকটাক গুছানো বাকি আছে, সময় তো করতে পারছি না না নিজে, সেইটাই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক, সে সমস্ত গোছগাছ করতে হবে। ডাক্তার সাহেবও অনেকটাই হেল্প করে দিচ্ছে গুছিয়ে টুছিয়ে, যখন আমি ঘরে থাকছি না ও ততক্ষণ তখন সামলে দিচ্ছে আর কি। তো এই করে করেই চলছে আর কি যতটা হয়। তো আজকে কাজটা হয়ে গেলে বাঁচি। আর যা গরম, কালকে তো আমরা উপরে গিয়ে যে যোগা করছি তখন মানে এসি চালিয়ে দিয়েছে, কিন্তু অত বড় হলঘর তো, আর একবারে তিনতলায় ছাদে, তো গরমে যেন তিষ্ঠতে পারছে না, এসির হাওয়া গায়েই লাগছে না। বাবারে, এসে আঠেরোতে না কুড়িতে করে চালাচ্ছে, কিচ্ছু হচ্ছে না। গরমে যেন মনে হচ্ছে বাবা এখান থেকে পালিয়ে যাই, গিয়ে ঘরের মধ্যে এসি খুলে বসে থাকি চুপ করে, আমার আর জিম করে ব্যায়াম করে দরকার নেই বলে কোনো রকমে করে কালকে আর অর্ধেকটা করেছি, বললাম না আপনাদের, অর্ধেকটা করেছি করে পালিয়ে এসেছি। আর আমি বলি না আমি আর পারবো না, এবার আমার শরীর খারাপ করবে বলে। আর যেদিন যোগা করার থাকে সেদিন আমি অন্য ব্যায়ামটা আমার করিও না, ওরাই বারণ করে, বলে যে পায়ে ব্যথা হবে করতে হবে না। তো যাই হোক, গরমের চোটে তো মানে দেখছেন না কি অবস্থা, ভাল লাগছে না, কিছু ভাল লাগছে না। আর বেশ ঠান মানে জল ঢালা ভাত খেতে ইচ্ছে করছিল, তো সে তো ডাক্তার সাহেব খেতে দেবে না, বলে না না জল ঢালা ভাত একদম খাবে না, গা এ শরীর অসুস্থ হবে। কিন্তু কি খেতে ইচ্ছে করছে জানেন তো, আগে আগে খেতাম বিয়ের পর পর, আমাদের বাড়িতে খায় না ওসব জল ঢালা ভাত পান্তা ভাত ওসব কেউ খায় না, এখানে এসে খেয়েছিলাম এক দুবার, তো তারপরে তখনও ডাক্তার সাহেব বকেছিলেন। হ্যাঁ, আর কালকে বলছি একটু খাবো, কি ইচ্ছা করে, বলে না না খেও না, ওসব জল ঢালা ভাত টাত একদম খাবে না।
তো যাই হোক, চলুন রান্নাবান্না শুরু করি। দিনের মধ্যে তো ওই দুটোই হচ্ছে সবথেকে বড় কাজ, আমি বলেছি না, এক হচ্ছে পুজো করা আর এক হচ্ছে রান্না করা টাইমের মধ্যে। এই দুটো কাজ টাইমের মধ্যে করতে হবে। আর এই দুটো কাজ হয়ে গেলে ঘর গুছানো, এ গুছানো, ও গুছানো সেগুলো হয়েই যায়। তো দিনের মধ্যে এই দুটো বড় কাজ হয়ে গেলে দেখবেন অনেক শান্তি। আর কেন বলুন তো, এগুলো টাইমের মধ্যে করতে হয়, তো অন্য কাজগুলো আপনি পরে করলেও হবে, কিন্তু এই দুটো আপনাকে টাইমের মধ্যে করতে হবে। এই জন্যই মনে হয় যে দুটো কাজ শেষ হয়ে গেলে বাঁচি বাবা। যাই হোক, চলুন হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা শুরু করলাম। সব বসে বসে এতক্ষণ আনাজগুলো কেটে নিলাম। কি কি রান্না হবে সেইটা আগে মানে ঠিক করাটাই তো কঠিন বলুন, তারপরে তো কি রান্না হবে সে তো চটপট হয়েই যায়, তাই না? এই যে আর রান্নাঘরে ডাল ভিজিয়ে এসেছি, তো এই যে আনাজগুলো কি কি রান্না হবে সব বসে বসে কাটলাম। এর জন্য এটা, তার জন্য এটা মাথা থেকে বের করে করে তো বানাতে হয় না। এই যে সব আনাজ কেটে রেডি করলাম। আর এখানে এই যে মশলা বানাবো, পেস্টটা বানাবো, তার জন্য রেডি করে নিলাম। এবারে ভাতটা বসাবো, আর ডাল তো গরম জলে ভিজানোই রয়েছে। তো রান্না তো শুরু করলেই ঝটপট হয়ে যায়, তাই না? কি রান্না হবে, কার জন্যে কি বানাবো, কে কি খাবে, এই চিন্তা করে বানাতেই তো সময় চলে যায়। আমার তো মনে হয় আনাজ কেটে রেডি করাটা এটাই হচ্ছে আসল ব্যাপার, তারপরে রান্না করা তো ঝটপট হয়ে যাবে, তাই না? কে বিকেলবেলাতে জিমে যাচ্ছি এই তিন চার দিন আগে। তো আমার খুড়ি শাশুড়ি ওইখানে পায়চারি করেন আর কি, বাইরে তো ওনাকে বেরোতে দেওয়া হয় না, তো সেই জন্যে ওই ওনাদের ওই উঠোনটায় উনি পায়চারি করেন সকাল বিকেল। তো দেখতে পেয়েছে আমাকে, ওখানে কি একটা কাজ করছিলেন। তো বলে যে কোথায় যাচ্ছ বড় বউ? তা আমি আর রাগঢাক করিনি, তা আমি বলছি জিমে। তো প্রথমে বুঝতে পারেনি, বলছে জিমে কেন, জিমে কেন? আমি বলি ব্যায়াম করতে, ব্যায়াম করি তো আমি। বলে ওমা তাই? আমি বলি যে হ্যাঁ। তা বলছে, বলে তারপরে যিশু বাইক বের করেছে, বাইকে উঠছি, তখন বলছে, বলে যে এই কি যখন বাইকে করে বেরো, যখন যাও দুজনে, দেখলে মনেই হয় না যে মা বেটা, দেখলে মনে হয় যেন ভাই বোন। তা আমি হো হো করে খুব হেসেছি, হেসে বলছি যে তা বাবা তাহলে আপনাদের বড় বউ এতখানি ফিট, হ্যাঁ এতখানি এখনও সুন্দর রেখেছে নিজেকে, বলে আমি খুব হাসছি। বলে হ্যাঁ গো, তোমাদের দেখলে মনে হয় যেন ভাই বোন, হুম মা বেটা বলে মনে হয় না। আমি ভালো, সেই কথা একটা ডাক্তার সাহেবকে বলছিলাম, বলে ভালো তো, নিজেকে ওরকম ফিট রাখা তো ভালো তো, মানে তাই তো। আসলে কি হয়েছে বলুন তো, একটা জিনিস আমি দেখছি, যখন আমি বাড়িতে বসেছিলাম, ঘর সংসারে কাজকর্মেই শুধু ব্যস্ত ছিলাম, তখন আপনাদের বলতাম না সবসময় খালি আমার হাঁটুতে ব্যথা করছে, কোমরে ব্যথা, হাতে ব্যথা, কত জায়গায় ব্যথার কথা বলতাম। তো এই যে জিমে আবার নতুন করে যোগ দিয়ে এই তো কদিন হলো করছি, আবার যোগা করছি, তো তার ফলে আমি কিন্তু একটা জিনিস দেখছি, এই তো পাঁচ ছ দিন হলো করছি, কিন্তু আমার হাঁটুর ব্যথা বলুন, কোমরে ব্যথা বলুন, বা গা হাত পা যে চাবাতো, সেসবগুলো কিন্তু একদম চলে গেছে জানেন। ডাক্তার সাহেব বলছেন আগে তো জিম করেছো, সেই জন্যই অসুবিধা হচ্ছে না, সেই জন্যই হয়তো চট করে আবার ঠিক হয়ে গেল, কিন্তু আমার আর এতটুকু ব্যথা নেই। আর যে ব্যথাটা হাঁটুতে আছে বা হাতের এখানগুলোতে রয়েছে, সেগুলো ওই জিম করলে যে ব্যথাটা হয় সেইটাই ব্যথা। যেমন কালকে যোগা করার পরে ওরা বারণ করে তো যে যোগা করার পর আর অন্য কোনো ব্যায়াম করতে হবে না, তা সত্ত্বেও আমার সাইক্লিংটা করা হয়নি বলে আমি একটু সাইক্লিংটা করতে গেছিলাম জানেন, কিন্তু পারিনি। ওই পাঁচ মিনিট করেছি, তারপরে মনে হচ্ছে না আমি পা দুটো আর নাড়তে পারছি না, প্রচুর ব্যথা করছে, ছেড়ে দিয়েছিলাম। তো সেইটাই ব্যথা। কিন্তু ওই যে সারা রাত ঘুমাতে পারতাম না, সারাদিন আপনাদের বলতাম না বাবা হাঁটুতে ব্যথা, চলতে পারছি না, সেসবগুলো কিন্তু একদম নেই জানেন তো, একদম নেই। এই জন্যেই মানে ব্যায়ামটা সত্যিই দরকার শরীরে। ওইখানে বলে তো, বলে আপনারা রান্নাঘরে কাজ করেন, সংসারে কাজ করছেন, ভাবছেন বিরাট কাজ করছি, বিরাট পরিশ্রম, এই তো এক্সারসাইজ করছি, কিন্তু ওগুলো কোনো এক্সারসাইজই নয়, ওগুলো কোনো এক্সারসাইজই নয়। প্রপারলি এক্সারসাইজ করতে হবে, তবেই শরীর ঠিক হবে, তাই না? তো সত্যি আমার ব্যথা ট্যাথাগুলো একদম নেই। আমি বরং সত্যি কথা বলতে আগের থেকে সত্যি এখন অনেকখানি ফিট আছি, অনেকখানি ফিট। ব্যথা যদি শরীরে না থাকে কাজকর্ম করতে তো অসুবিধা নেই, তাই না বলুন? আজকে আলু, কুমড়ো আর কাঁচা কলা এই দিয়ে একটা সবজি বানাচ্ছি। কাঁচা কলা নিয়ে আসবে ডাক্তার সাহেব জানেন, দুটো তিনটে করে দিয়ে এসে আর খাবে না, না না আমাকে দিও না, আমাকে দিও না, আমার ছেলে খেয়ে নেয় কাঁচা কলার তরকারি। তো সব সময় কি আর তোমার জন্য একরকম তরকারি, আমার জন্য একরকম তরকারি, ছেলের জন্য একরকম তরকারি, এত পারি? তো সেই জন্যে এই তরকারিটা মাথা থেকে বের করেছি। এইটা দেখছি করে দিলে যিশুও খেয়ে নেয়, গন্ডগোল করে না। আর যিশু তো করেই না, এমনি খেয়ে নেয় বলছি আর কি, যিশুও গন্ডগোল করে না আর সেও গন্ডগোল করে না, বেশ ভালোই খেয়ে নেয়। ওই জন্য আমি এইটা মাথা থেকে বের করেছি, করে ওই কাঁচা কলা আনলে এইটাই বানিয়ে দিই। কী করবো বলুন তো, নিয়ে আসবে এসে বলবে না আমি খাবো না, তাহলে আমাকে তো মানে রান্নাটা তো করতে হবে, কি করব? ওই জন্য এইটা বুদ্ধি করেছি, মাথা থেকে বের করেছি। আর একটু এটা হয়ে যাক ভাজা ভাজা হয়ে গেলে একটুখানি ওই টমেটো, আদা, রসুন, পেঁয়াজের যে পেস্টটা বানিয়ে রেখেছি ওইটা একটু দেবো, দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এটা কি জানেন, এখন হচ্ছে সবাই সবাই ছেলে মেয়ে সবাই মানে খুব শরীর সচেতন, স্বাস্থ্য সচেতন, আর সেটা তো হওয়াটাই উচিত, তাই না? স্বাস্থ্য সচেতন, শরীর সচেতন হওয়াই তো ভালো। যত ব্যায়াম করবে, যত যোগা করা যাবে, ততই তো শরীর স্বাস্থ্য সব সুন্দর থাকবে, তাই না? আমাদের মেয়েদের তো মানে আফটার থার্টি এবার শুরু হয়ে যায়, গোড়ালিতে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, কত জায়গায় ব্যথা। তো ব্যায়াম ট্যায়াম করলে সত্যিই শরীর ভালো থাকে। কাজের ফাঁকে ফাঁকে ওইটুকু নিজের জন্য সময় তো বের করে নিতেই হবে, নাকি বলুন? আমাদের জিমে তো কত বয়সের মানুষ আসে জিম করতে, আমাদের সঙ্গেই তো জিম করে তারা, তো মানে তাদের মেয়েরা আমাদের, আমার বন্ধু, চিন্তা করুন, সেই এমন বয়স্ক মানুষেরা ওখানে আসে। তারপরে বাচ্চা বাচ্চা মেয়েগুলোও আসে। তো আগে যখন আমি জিম করতাম তখন প্রচুর বাচ্চা বাচ্চা মেয়ে আসতো, তারা সবাই এখন ছেড়ে দিয়েছে। আসলে আমাদের এখানে না অনেক নতুন নতুন জিম হয়ে গেছে, এখন প্রচুর জিম তমলুকের উপরে হয়েছে, যে কারণে সবাই ওইখানে চলে গেছে শুনছি। তো আমারও বাড়ির কাছে হয়, যে নতুন যে জিমটা হয়েছে সেটা আমার বাড়ির একদমই কাছে, আমার সুবিধাও হয় গেলে। কিন্তু আমি ওইখানটায় কেন যাই, প্রথমত ওটা চেনা পরিচিত জায়গা, ডাক্তার সাহেব চেনেন, তাকেও সবাই চেনে, তারপরে ওখানে চেনা পরিচিত একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, আমার যারা বন্ধু বান্ধব সবাই ওখানে আছে, সেই জন্যে আমি ওইখানেই যাই। আর আমার বাড়ি থেকেও বললো যে না তুমি ওইখানেই যাও, সবাই সবাইকে ওখানে চেনে তো, ওখানে যন্ত্রপাতি বলুন সবই আমার চেনা, ওই জন্য আমার অসুবিধা হবে না, সেই জন্যেই আমি ওখানটায় যাই। তো সেখানে সব বয়সের মানুষ আসে, সবাই মিলে মিলে মিশে ব্যায়াম করছি, হই হই করছি, এ ওর পিছনে লাগছি, হ্যাঁ বেশ সময়টা কেটে যায় জানেন, হই হই করে। হ্যাঁ, সবাই সবার বন্ধু, বন্ধুর জন্য কি বয়স লাগে বলুন? সেদিন তো উমাদি তো কি মজা করে আমাদের সাথে, আর রুবিদি আছে, রুবিদি তো আবার, রুবিদির তো নাচ বিখ্যাত, ব্যায়াম করতে করতেই নাচ করবে, খুব ভালো লাগে। ওই যে সময়টা এক ঘন্টা বলুন দেড় ঘন্টা, দেড় ঘন্টা ওইখানে কাটিয়ে আসি না, মানে মনও ভালো হয়ে যায়, শরীরও ভালো হয়ে যায়। আর এটা কিন্তু দরকার, আমার তো মনে হয় প্রত্যেক মেয়েদের জন্য বিশেষ করে এটা দরকার। জানি রান্না করলাম, একবার দেখিয়ে দিই, দিয়ে পালিয়ে যাবো এখান থেকে, ঠান্ডায় গিয়ে বসবো। এই যে মাছের ঝোল, এখানে হচ্ছে ডিম ভাজা, আর এই হচ্ছে অড়হর ডাল করেছি আজকে। আমার ঘরে তো এখন দুটো ডালই হয়, মুসুর মুগ ডাল আর নইলে অড়হর ডাল। মুসুর ডাল কেউ খায় না, আর বিউলির ডাল বানালে আমার ছেলে ঝামেলা করে, ডাক্তার সাহেব খুব ভালোবাসে, ওই জন্য সেটা আর করাও হচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে পেঁপের তরকারি, এখানে হচ্ছে ওই যে আলু, কাঁচকলা, কুমড়ো সব দিয়ে একটা সবজি করেছি। আর এখানে হচ্ছে এই যে কলমি শাক ভাজা করলাম, আর এইটা এই যে আম, আম কেটে রেখেছি, কালকে নিয়ে এসেছিলাম না, সে আম কেটে রেখেছি। আমার ভিডিও আমার যা যে বন্ধুরা দেখে তারা বলে তুমি বেশ পটি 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 করে রান্না করো, দেখতে ভালো লাগে।
কি করি বলুন, সবার আমার যে এক তরকারি ভাত করলে হবে না। আমি যদি এখন সবজি দিয়ে মাছের ঝোল বানাই কেউ খাবে না, ওর জন্য এরকম, তার জন্য সেরকম, আমার জন্য একরকম, ওই জন্যে আমার অনেক রকমের রান্না করতে হয়। এই হচ্ছে ব্যাপার, বুঝলেন। ইভিনিং। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এই মাত্র বাড়ি ফিরলাম, যিশু পৌঁছে দিয়ে আবার বেরোলো। আমি আজকে চারটের সময় জিমে চলে গেছিলাম জানেন, দিয়ে সাড়ে পাঁচটা অবধি জিম করে, সাড়ে পাঁচটা না ওই তখন পাঁচটা চল্লিশ, ওখান থেকে জিম থেকে বেরিয়ে চলে এসেছি। এসে টোটো ধরে বাড়ি চলে এসেছিলাম। এসে তারপরে গাটা ধুলাম, গোপালকে সন্ধ্যা প্রদীপ জ্বাললাম, গোপালকে শয়ন দিলাম, কারণ বাড়ি ফিরতে ফিরতে নটা বেজে যাবে জানি। তারপরে আমার ভিডিও আছে আপলোড করতে হবে, সেই সব করে টোরে যিশু একটুখানি চা বিস্কুট করে দিল, ও ঘরেই ছিল, তো একটুখানি বলে মা একটু খেয়ে যাও, নইলে তুমি খিদে অতক্ষণ সহ্য করে থাকতে পারবে না। আমি বলি তাহলে দে একটু চা বিস্কুট খেয়ে আবার দৌড়েছি, গিয়ে ওখানে গান প্র্যাকটিস করলাম। আমাদের যে মহিলা সমিতি আছে আর কি, সেখানে মানে রবীন্দ্র নজরুল সন্ধ্যা হবে, তো সেখানে মানে গান করব আর কি। তো সেই সব কালকে সকালবেলায় আপনাদের সঙ্গে ভালো করে বলবো আপনাদের। তো সেইখানে প্র্যাকটিস করে এই ফিরলাম, খুব আনন্দ হলো জানেন, খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের কালকে সব ডিটেলসে বলবো। তো এই মাত্র ফিরলাম, ফিরে ওই ডাক্তার সাহেবের সঙ্গে কথা হচ্ছিলো, কণা দেখি এক্ষুনি ওমা আমি আসছি বলে এক্ষুনি গেল কণা। দিয়ে এবারে একটুখানি ভিডিওটা আপলোডে বসাই, বসিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করি, করে একটু শান্ত হই, সব কাজে তো হয়ে গেছে। তো চলুন তাহলে বাকি সব খবর আমি আপনাদের কালকে সকালে গুছিয়ে বলবো, ঠিক আছে? আমি জিমে যাওয়ার আগে সব কি রান্না হবে না হবে রেডি করে রেখে গেছিলাম আনাজ, আর রুটিও আটাও বের করে রেখে রেডি করে রেখে গেছিলাম, সব রেডি করে রেখে গেছিলাম। এই যে আজকে হচ্ছে ফুলকপির তরকারি আর রুটি। বলি ফুলকপির তরকারি আর রুটি তো করা হয়েছে, কিন্তু আমার ছেলে খাবে না, তার পছন্দ হচ্ছে না। তাকে সে আজকে মানে জীবনে কোনোদিন যিশু খায়নি, আমি এত বছর হলো ওটস খাচ্ছি, যিশু কোনোদিনও মুখে তোলেনি জানেন। কালকে আমি ওটসের রুটিটা করতে দেখি খুঁটে খুঁটে তার থেকে খাচ্ছে, তোর বাবা হাসছে, বলে ভালো লেগেছে মুখে বোধহয়। আজকে এখনই বলে কি মা তোমার তুমি যেমন ওটসের রুটি বানাও আমাকে একটু বানিয়ে দেবে আজকে। আমি বলি খাবি? বলে হ্যাঁ খাবো। আর সেই জন্যে এই যে ওটস গুলে নিয়েছি, আর এই যে এখানে আমার এই যে পেস্টটা খুলতে পারছি না এক হাতে, এই যে টমেটো আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা রেখে দিই ফ্রিজে বানিয়ে আমি, সেইটা এর মধ্যে একটুখানি মিশিয়ে দিলাম আর নুন দিয়েছি। এটা খেতে না দারুণ টেস্ট হয় জানেন। বলে আমি সস দিয়ে খাবো, আমি বলি আর সস দিয়ে খেতে হবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
খেতে চেয়েছে আজকে, আমি মানে কি বলবো ধন্য হয়ে গেছি। আমার ছেলের জিন্দেগিতে এতদিন হলো আমি ওটস খাচ্ছি, কোনোদিন মুখে দেয়নি, দিলেই বলে ছ্যা খাবো না। আজকে কি মনে হয়েছে কে জানে, কালকে খেয়ে মনে হয় ভালো লেগেছে, ওই জন্য এখন বলে আমি খাবো। তা আমি নিজের জন্য একটু তরকারি বানাতে এসছিলাম, তা আগে ওটা করে দিই তারপরে বানাবো। তাহলে চলুন আজকের মতন এখানেই রাখছি। হ্যাঁ, আবার আমাদের দেখা হবে নেক্সট ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন। কালকে আবার কালকে নতুন ব্লগে আপনাদের সঙ্গে অনেক গল্প হবে, সব কথা জানাবো আপনাদের, ঠিক আছে?